আরে শুনছ, রফিক ভাই সে বড় একটা গরু কিনছে কুরবানি দিতে।
ওই শালাই তো সেই লেভেলের কিপটা, এত বড় গরু কিনলো কিভাবে?
হায় হায়, তুই তারা কিভাবে কস কাপটা, সে তো 1 লাখ টাকা দিয়ে গরু কিনছে।
আরে শফিক, কাপটা আবার কি রে?
আরে কাপটা মানে কিপটে।
আরে ভাই, তুই কি দুদিন পর পর নতুন ভাষা আবিষ্কার করস?
আরে কইস না, আমার রক্ত বড় আবিষ্কার আবিষ্কার বন্ধ কর। আরে তারা যে কিপটা গাছ, তোর ভাই কয়টা গরু কুরবানি দিছে?
আরে ভাই আর কইস না, আমি আমার ভাইয়ের কত কইছি কোরবানি দিতে, আমার ভাই দেয় না।
তাহলে কিপটা হইলো কেটাই?
ওর ভাই?
আরে না না, আমার ভাই কিপটা না। আজকে আমি আমার বাইরে গিয়ে করবো এই যে কোরবানি দিতে দিস, আমার ভাই কোরবানি দিব, আয় আমার লগে।
দেখ তাহলে যা তোরা দেখ করবা এইবার কেটে কোরবানি দেখি না।
আচ্ছা রাখ, আমি যাই এখানে বলছি।
ভাই, ও ভাই, শুনে যাও।
কিরে কি হইছে, চিল্লাইতেছিস কে?
আজ তোমার লগে একটা বিরাট ফাটাফাটি হইব।
কি হইছে, কিসের ফাটাফাটি? সকাল সকাল কই যাস, কই থেকে আসছ কিছুই তো বুঝি না। কি হইছে বলবি তো?
আমি জানি না, এবারই আমার কোরবানি দিতে হইব।
তুই জানোস কুরবানি দিতে কত টাকা লাগে? মানুষের বাসা থেকে ইট চুরি করে আইনাই আমি বাড়ি বানাইছি, আর তুই বলছ আমার কুরবানি দিতে।
তুমি ইট চুরি করে না টিনের বাসা বানাইছো?
আরে মানে হইতাছে ইট বেইচা টিনের ঘর বানাইছি।
আমি এত কিছু বুঝি না, এবার তুমি কোরবানি না দিলে সবাই আমার কিপটার ভাই বলবো।
আচ্ছা তুই যেহেতু বলতেছস তাইলে এবার একটা ছাগল কুরবানি দে মনে। দেখ ছাগল কই পাস?
না ভাই, ছাগল হইলে চলবো না, আমার গরু লাগবে।
তোর গরু দরকার না কুরবানি দরকার? আর হ্যাঁ, ছাগল যেন 2000 টাকার বেশি না হয়।
আমার কোরবানি দরকার, তুমি 2000 টাকার মধ্যে গরু হলে দিবা তো?
আচ্ছা ঠিক আছে, যা দিব।
ওস্তাদ, আপনার ফোনে টাকা ভরা হয়ে গেছে, এবার আপনার ফোন দিতে পারবেন।
টাকা টাকা টাকা, আমার কাছে no internet, no minute, only one talk this money. এই রনিরে কোন লাগাও তো।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই। ব্যালেন্সের জন্য রিচার্জ করুন অথবা।
ফোনে তো টাকা নাই।
কিরে, টাকা ভরে আসলি তার সাথে সাথে কি বলে টাকা নাই?
ওস্তাদ, আমি তো টাকা দিয়েছি, দোকানদার তো বললো চলে আসছে টাকা। আচ্ছা, আমি আরেকবার গিয়ে দেখে আসি।
আরে রাখ, আমি যা তোর লগে যা জিজ্ঞাসা করে দেখতেছি কি হইছে। এই তুমি দাঁড়াও না।
ভাই মোবাইলের ভিতরে 10 টাকা ঢুকাই দেন তো।
ভাই মোবাইলের ভিতরে টাকা ঢুকাম কেমন?
ভাই আমি জানি না, বাসা টাকা বলছে মোবাইলে টাকা ঢুকাই দিতে, আপনি ঢুকাই দেন।
ভাই মোবাইলের ভিতরে টাকা ঢুকান যায় না, আমি রিচার্জ করে দিব।
না ভাই, রিচার্জ করে দিলে হইতো না, আমার মোবাইলের ভিতরে টাকা ঢুকাই দিতে হইব। আমি জানি না ভাই, যেমন হোক আমার মোবাইলে টাকা ভরে দিতে হইব।
এই চাপ তো। এই ওই যে তোর টাকা ভরে নিছে, এখনো যায় নাই কে?
কই মোবাইলটা দেন তো দেখি।
ও ভাই, আপনার লোক বলছিল 18 টাকা পড়তো, আমি বলছি কোম্পানির 1 টাকা রেখে 17 টাকা দিমু। তারপর সে বলে কি তুই সাকিব ভাই থেকে টাকা নিবি? এখন তো আপনার ফোনে এমবি চলে আসছে।
টাকা টাকা টাকা, আমার কাছে no internet no minute, only one talk this টাকা। আর গরুর বাচ্চা গরু, তোর বাপের বেচলে তো 2000 টাকা পাইতাম না, তুই আমার 18 টাকা কাতা ফেলাইলি।
ভাই তো বললো 2000 টাকার মধ্যে হলে কোরবানি দিবে। যাই, যেভাবেই হোক ভাইকে ধরে নিয়ে যাই, দেখি গরুটা কিনতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, তুই আমার ফোনে 20 টাকা পাঠাই দে, এবার যাতে ভুল না হয়, ঠিক আছে?
ভাই ঠিক আছে, এবার কার ভুল হতো না, আমি আগের নাম্বার পাঠাই দিতেছি।
আচ্ছা ওকে চল।
আচ্ছা ভাই আমি যাই।
বড় ভাই, ইন্ডিয়া থেকে কয়টারে গরু আসে সেটা দেখবেন, আর গরু কখন গোবর দেয় সাথে সাথে আমার জানাইবেন।
গরুর গোবরটা তুমি কি করবা?
বড় ভাই বেশি কথা কইেন না, যেটা কইছি সেটা করেন।
উস্তাদ, আপনি একদিন খুঁজতেছেন।
রাখতে পারেন দেখি
হ্যাঁ এদিকে আইন।
এ রবিন, তুমি গরুর খবরটা নিয়েছো তো?
ঠিক আছে। তোকে কি
ভাই আপনি নাকি 2000 টাকাতে একটা গরু বিক্রি করতে পারতেছেন না, আমরা সেই গরুটা কিনতে আসছি।
লজ্জা লজ্জা লজ্জা, আমাকে দেখে কি বলদ মনে হয়? হ্যাঁ, 2000 টাকা কি গরু বেচে?
কেন আপনি তো বললেন যে গরুর বাচ্চা গরুরে 2000 টাকা দিয়ে বিক্রি করতে পারতাম না, তাই আমি ভাইয়াকে বললাম এখন আমাদের গরুটা 2000 টাকা দিয়ে দেন।
ওরে বাপ রে বাপ, আমি কি কইছি তোকে যে 2000 টাকা গরু বিক্রি হয়? ওকে বানতো বানতো।
না ভাই, আসলে ও ছোট তো, সে কারণে বোঝে নাই হয়তো।
তোর তো ভাই তো ছোট, তুই তো ছোট না, তুই গাদার মতো কেন আইলি?
আসলে ভাই ও কুরবানি দেওয়ার জন্য আমার মাথা খাইয়া ফেলতেছিল আজকে সারাদিন। তো তুই আজকে বাসায় চল, তোর জন্য কথা শুনতে হয়।
আরে যা, মাফ করলাম, তোর বাইরে রাইখা যা, পরে একবার ঈদের পর মাংস লয়ে যাবো না, যা যা।
না না ভাই, ছোট ভাইটা রাখেন না, ওর দিয়ে দেন আমার সাথে।
কি আমার উপরে কথা? ওই ধর তোরে ধর।
ভাই আমার বাইরে কিছু কইেন না ভাই, তুমি যাও গা।
তুই থাকতে পারবি তো ভাই?
হ ভাই যাও গা।
আচ্ছা, কিছু হইলে আমার ডাক দিস.
উস্তাদ, গরু চলে আইছে।
রাস্তায় আবার গোবর টোবর দেয় নাই তো গরু?
না ভাই, তার জন্য গরুর ডাবল ডোজ দিছি, যাতে গরু গোবর টোবর না দেয়।
আরে কস কি, তাহলে গরু গোবর দিব কখন?
উস্তাদ এই দেখেন গরু তুই গোবর দিচ্ছে।
হ্যাঁ এদিকে লই আয়।
কি, গরুর পেটে স্বর্ণের চালান? আগে তো কখনো দেখি নাই।
আরে গরুর পেটে যদি স্বর্ণের চালান না আনি তাহলে কালার সাদা করুন কেমনে?
বুঝছি বুঝছি, আসলে গরুর পেটে স্বর্ণের চালান।
বুঝছি বুঝছি, আসলে গরুর পেটে।
যা যা, গোবর মাটিতে পড়ার আগেই ধরবি। আমি আমার আস্তানায় গেলাম, ঠিক আছে?
আরে আরিফ ভাই, আজকে আজব কারবার হয়ে গেছে।
ভাই কোন কি বড় ভাই তো আছে, খুশি খুশি লাগতেছে।
আরে খুশি হইব না, আজকে গোবর থেকে স্বর্ণ বেরিয়েছে।
মানে গরু বেটা স্বর্ণের পালা? গরুগুলো কই, চলেন তো দেখি।
ওই চল তো যাই।